রক্তস্নাত সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বরিশাল মহানগর বিএনপির আওতাধীন ছাব্বিশ নং ওয়ার্ড বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই লিফলেট বিতরণ এবং গণসংযোগ শেষে এই সভার সম্মানিত সভাপতি ছাব্বিশ নং ওয়ার্ড বিএনপির সাবেক আহ্বায়ক জনাব আব্দুল খালেক হাওলাদার উপস্থিত রয়েছেন। মহানগর বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক, এই অত্র এলাকার হাস্যোজ্জ্বল এবং কৃতি সন্তান, যার পদচারণা অত্র এলাকায়, যার নাম আপনারা সবাই জানেন, সেই আমাদের মহানগর বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক হালিম মৃধা উপস্থিত রয়েছেন। মহানগর বিএনপির আরেক সংগ্রামী নেতা যুগ্ম আহ্বায়ক জনাব জহিরুল ইসলাম লিটু উপস্থিত রয়েছেন। মহানগর বিএনপির সংগ্রামী সদস্য সিরাজুল হক মৃধা, সংগ্রামী সদস্য আরিফুর রহমান বাবু, সংগ্রামী সদস্য দুলাল গাজী, অত্র এলাকার তিনিও একজন কৃতি সন্তান। আরো রয়েছেন মহানগর বিএনপির সংগ্রামী সদস্য জনাব নুরুল ইসলাম পনির উপস্থিত রয়েছেন। আমার এই ত্রিশটি ওয়ার্ড থেকে আগত নেতৃবৃন্দ এবং অত্র এলাকার মুরব্বিয়ান, আমার সামনে মহিলা দল এবং যারা রয়েছেন সকলকে জানাই আমার মহানগর বিএনপির পক্ষ থেকে এবং আমার বিএনপির সাংগঠনিক অভিভাবক ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। আমরা লিফলেট বিতরণ করেছি। আমরা চেয়েছি আমাদের নেতা জনাব তারেক রহমানের নির্দেশনায় রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা মানুষের কাছে পৌঁছে দিতে। তারই ধারাবাহিকতায় আজকে আমরা এই লিফলেট বিতরণ করেছি, মানুষের কাছে সক্ষম হয়েছি যে এই একত্রিশ দফায় রয়েছে আগামী দিনের রাষ্ট্র কাঠামো মেরামতের, আগামী বাংলাদেশ গঠনের সকল নিয়ামকগুলো এই একত্রিশ দফায় রয়েছে। আপনারা জানেন এই একত্রিশ দফা বাস্তবায়িত হলে আগামী দিনে আমাদের ধানের শীষের বিজয় হবে ইনশাআল্লাহ। আমাদের আমাদের নেতা তারেক রহমান, যিনি এই বাংলাদেশে যাকে ওই শেখ হাসিনার করাঘাতে যিনি নিষ্পেষিত হয়ে আজকে পর্যন্ত তিনি ওই সুদূর লন্ডনে রয়েছেন এবং সেই লন্ডন থেকে তিনি নেতৃত্ব দিয়ে আজকে বাংলাদেশের জাতীয়তাবাদী দলকে একটি সর্বশ্রেষ্ঠ দলে পরিণত করেছেন, তিনি হলেন আমাদের নেতা জনাব তারেক রহমান। আপনারা জানেন আমাদের নেতা তারেক রহমান, যার বলিষ্ঠ নেতৃত্বে চব্বিশের গণ অভ্যুত্থানে আমরা বিজয়ের সারা বাংলাদেশে প্রতিটি জাতীয়তাবাদী দলের।